আজকে খুব শারীরিক অসুস্থতার ভিতরে, চরম সীমার ভিতর দিয়ে আজকে আসতে হয়েছে। কয়েকদিন যাবৎ বেশ জ্বরে ভুগতেছি, জ্বর ঠান্ডা। আমার আওয়াজ শুনে আপনারা বুঝতে পারতেছেন, মাথাটা ভার হয়ে গেছে। তাই আমি ডাক্তারের সাথে আলাপ করে খুব হাই পাওয়ারের মেডিসিন নিলাম, যাতে অন্ততপক্ষে কথা দেওয়া মাহফিলগুলোতে আসার, যাতে একটা দায়িত্ববোধ থেকে একটা হাজিরা দিতে পারি। তাই আল্লাহ পাকে আসার ব্যবস্থা করে দিছেন। আমি আজকে কথা বলবো না, কথা আমার পূর্বের উলামায়ে কেরামগণ বলে গেছেন। আমি শুধু বিনীতভাবে বলবো যে গুরুত্বপূর্ণ কথাগুলো তারা বর্ণনা করে গেছে, এগুলো আমল করার চেষ্টা করে। আমি প্রতিটা মাহফিলে বলি যে আমল করেন, আমল করেন, আমল করেন। এর অর্থ হচ্ছে আমরা আমল করি না, আর আমল না করার কারণে আমাদের সমাজের এতগুলা মাহফিল হওয়ার পরও কোনো পরিবর্তন আসতেছে না, ঠিকই না? দেখেন, এই যে মাহফিলটা করা হয়, এই যুব সংগঠনের উদ্দেশ্য কি? এদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা একটা মাহফিল করি, বাংলাদেশের সুনামধন্য ওলামায়ে কেরামগণ আসবেন, তারা কোরআন সুন্নাহর কথাগুলা বলবে, মানুষ যাতে শুনে দিনদার হয়। এটাই কিন্তু প্রত্যেক মাহফিল কমিটির লক্ষ্য উদ্দেশ্য। কিন্তু কই, আমরা তো এগুলা মানতে পারি না, মানা দরকার। এই জন্য আমি আল্লাহর হস্তে বলি, আমি ওই দিনও বলে গেছি যে আমরা কঠিন সময়ের মধ্যে বাস করতেছি, বড় কঠিন সময়, বড় কঠিন সময়ের মধ্যে বাস করতেছি, বড় কঠিন সময়। আহা, আমরা যখন আমাদের জিন্দিগিটাকে কোরআন হাদিস দিয়ে বিচার বিশ্লেষণ করি, বড় ভয় লাগে যে আমি ইমান নিয়ে কবরে যাইতে পারবো কিনা। তাই আপনি আপনার নিজের আমলটাকে দুরস্ত করেন। আমি আল্লাহর হস্তে বলে যাই, নামাজটুকু পড়েন, অবহেলা করেন না, নামাজের প্রতি অবহেলা করেন না। অনেক লোক আছেন, মসজিদ আজান হইছে, কিন্তু দোকানের মধ্যে বসে আছেন। কি যে আমি যদি দোকান থেকে যাই, আমার বেচা কি কমে যাব। মিয়া সাহেব, দুনিয়ার পেছনে দৌড়ে আপনার লাভটা কি? দুনিয়ার পেছনে দৌড়াইয়া দুনিয়া আপনার কাছ থেকে কিছু জিনিস আদায় করবো, টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, এত কিছু না। কিন্তু পরকালের যখন রওনা হবেন, যাত্রী হবেন, তখন দুনিয়াতে যা অর্জন করছেন দুনিয়াবি কোনো কিছু আপনার সাথে যাইত না। এই জন্য পরকালের জন্য কিছু চেষ্টা করেন। আমি আল্লাহর হস্তে বলে যাই, পরিবার পরিজন সকলকে নামাজি বানান, যে যে সিলসিলা অধীন আছেন তরিকতে সাধনা করেন। সাধনা ছাড়া নিজের মধ্যে পরিবর্তন আসবে না। তরিকতের রিয়াজত ছাড়া, জিকির ফিকির ছাড়া আপনি অন্যায় কাজ থেকে দূরে যেতে পারতেন না।